তোরে কেন মারি জানোস না? এইটা হলো মনিটার। এই ভাত খা, আরে ভাত খা, ভাত খা না।
দুলা ভাই, উকিল সাহেব আইছে।
হ্যাঁ চল।
নানা ভাই, রাজাকে না মেরে ওকে একটু আদর করুন। একবার ভেবে দেখুন, এই সব সম্পত্তি হলো রাজার। রাজাকে কেউ যদি কখনো এই কথাটা বলে দেয় তাহলে একটা প্যাঁচ লেগে যাবে না?
উকিল, তুমি হলে আমার খাত চামচার একজন। তোমার ওকালতির বুদ্ধি দেয়া একটা প্যাঁচ লাগাই দাও না, যাতে সব সম্পত্তি আমার হয়ে যায়।
শোনেন নানা ভাই, রাজাকে আদর করে বলবেন আপনার অনেক সম্পত্তি, সরকার জানলে ক্ষতি হবে, তাই রাজার নামে কিছু সম্পত্তি দেবার নাম করে দলিলে টিপসই নিতে পারলেই বাকি কাজটা আমি করে দেব।
বুদ্ধিটা মন্দ না।
মা, তাই মা, তুই বাবা তোরা মইরা গেলি কেন? নানা ভাই আমার এক মুঠ ভাত খাওয়ানোর জন্য রোজ সকালে কত মারে, তুই দেখবার পারস না, তুই দেখবার পারস না। ওই মা, তুই মা, তুই নানা বাইরে কইয়া দিবার পারস না, তোর রাজারে যেন না মারে। ওই মা, কইয়া দিবার পারস না। বুঝছি, তুই আমার বাসি না শুনলে নানা বাইরে আমার কথা কইবি না। না, আমি তোরে বাসি শোনাবো মা, সত্যি আমি তোরে বাসি শোনাবো। এই তো আমি তোরে শোনাবো মা, এই তো।